মাগফিরাত আর রহমতের দরজা খুলে দেওয়া হবে। আমি আল্লাহ প্রথম আসমানে জলওয়া আফরোজ হব, তোমরা কেউ দূরে তাকিও না। মাগরিবের পর থেকে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে যে কেউ আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদেরকে ক্ষমা বিলিয়ে দেব। সুবহানাল্লাহ। যে কেউ আমার কাছে তোমাদের সমস্যার কথা বলবে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিব। যে কেউ আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাদের রিজিক বন্টন করে দেব। সুবহানাল্লাহ। এভাবে ওয়াকাজা ওয়াকাজা, এভাবে আরো অসংখ্য সমস্যার কথা বলবেন, অসংখ্য সমস্যার কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সকল সমস্যার সমাধান, সকল বিষয়ের কথা কার দরবারে বলবো? আমরা কার দরবারে বলবো? কার দরবারে বলবো? আমাদের মধ্যে এমন অনেক ধনী আমলদার আছেন, ধনী আমলদার আছেন, এই রাতে সে ইবাদত করবে না, এই রাতকে সে মানে না, ভাই না মানলে তো আমার কিছু করার নাই। আমরা যারা মানি আমরা আল্লাহর গোলাম, আমরা শুধু আল্লাহর রহমতের প্রত্যাশায় থাকি। বলুন সুবহানাল্লাহ। আমরা ইবাদতের উপর ভরসা করতে পারি না, আমরা শুধু চাই আল্লাহর রহমত। আল্লাহ যদি দয়া করে রহমত দিয়ে যদি কবুল করেন, কি করেন? কবুল করেন। আমার নামাজ বড় পাকাপোক্ত, 1 ঘন্টা দাঁড়াই নামাজ পড়ি, 2 ঘন্টা দাঁড়াই নামাজ পড়ি, কেন কবুল হবে না? এ কথা কেউ বলতে পারবেন? বলা যাবে না? না, বরং বলতে হবে, মুনিব, আমি তোমার গোলাম, গোলামির এই নাজরানাটুকু কবুল করো, আমাকে গোলাম হিসেবে কবুল করো। কি হিসেবে? গোলাম হিসেবে কবুল করো, তোমার দাস হিসেবে আমাকে কবুল করো। আল্লাহ, আমার এই নাজরানাটুকু অপছন্দ হইতে পারে, কিন্তু তোমার পেয়ারা হাবিবের, আমাদের উম্মতের জন্য যে চোখের পানি, সেটা তো অপছন্দের নয়। তোমার পেয়ারা হাবিবের সালাতের উসিলায়, তোমার পেয়ারা হাবিবের সিয়ামের উসিলায়, তোমার পেয়ারা হাবিবের চোখের পানির উসিলায় আমাদের নামাজগুলা, আমাদের চোখের পানিগুলা, আমাদের কোরআন তেলাওয়াতগুলা কবুল করুন, বলে আমিন। এভাবে করে আল্লাহর দরবারে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমরা যাতে এই শবে বরাতের রাতে আমরা যাতে নাজাত প্রাপ্ত হই, দোয়া করতে হবে এভাবে করে। আর একটুকু সময়ও নষ্ট করা যাবে না। এই রাত্রিতে সামান্য সময়, একটু সময় নষ্ট করা যাবে না। কেননা এই রাত্রে আপনি সারা রাত ধরে আপনি কিয়াম করবেন। কিয়ামের এখানে অনেক তাফসীর হয়েছে। কিয়াম মানে কি শুধু দাঁড়ায় নামাজ পড়বেন? না, কিয়াম মানে জাগ্রত থাকা। জাগ্রত থেকে নফল নামাজ আদায় করবেন, জাগ্রত থেকে আপনি মাজার শরীফ জিয়ারত করবেন, কবরস্থান জিয়ারত করবেন। হাদিসে পাকের মধ্যে একটু আগে বলেছি, মা আয়েশা সিদ্দিকা দেখলেন আমার রাসূল দয়াল নবী জান্নাতুল বাকিতে জিয়ারত করতেছেন, ঠিক কি না? তো এটার থেকেও আমরা একটা আমল পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ বিশেষ দিনগুলোতে জিয়ারত করতেন, বিশেষ বিশেষ দিনগুলোতে জিয়ারত করতেন। নিজের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, আমরা আমাদের গুনাহ ক্ষমা চাই, মা বাবার অন্তরে দুঃখ দিয়েছেন, ক্ষমা চেয়ে নেবেন, এই রাতে অনেক মানুষের দোয়া কবুল হবে না, প্রায় 14 শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে না। তার মধ্যে একটা বললাম, সেটা হচ্ছে কি মুশরিক। 2 নম্বর হচ্ছে মুশাহিন, হিংসুক। এরকম 3 নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে, জুলুম করেছে, এক কথায় তার কাছ থেকে দোয়া চেয়ে নেবেন। সুদখোর, ঘুষখোর, চুগলখুরি যারা করে তাদের দোয়া কবুল হবে না, তওবা করে নিতে হবে, আগে ভাগে তওবা করে পরিষ্কার হয়ে যেতে হবে। মা বাবার অবাধ্য সন্তান যারা, তাদের দোয়া কবুল হবে না। যারা জেনা করে, জেনাকারিনী, জেনাকারী পুরুষ নারী, তাদের দোয়া কবুল হবে না, আগে ভাগে তওবা করে কি হইতে পরিষ্কার হয়ে যেতে হবে। এই জন্য ভাইরা আমার, আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করি, এই রাতটাকে হেলাই ফেলাই অপচয় করবেন না। প্রতিটা সেকেন্ড আপনার নিঃশ্বাস যেভাবে দামি, প্রতিটা সেকেন্ড তেমন দামি। একটা সেকেন্ড চলে গেলে আর ফেরত পাবেন না। হয়তো এমন হতে পারে আমার নাম, খতিব সাহেবের নাম আগামী বছরে মৃত্যুর খাতার মধ্যে লেখা হয়েছে। হয়তো এমন হতে পারে আমি আনন্দে উল্লাসের মধ্যে আছি, ফুটকাবাজি ফুটাচ্ছি, আমার নামটা লেখা হয়েছে মৃতদের খাতায়। এমন সময় শবেরাত আসার আগে আগে আমাকে মানুষ ফাটিয়ে তুলে ফেলেছে। যদি এমন হয়ে যায় আমি তো নিঃস্ব হয়ে যাব, কবরে আমার কি অবস্থা হবে? এই চিন্তা করে করে আল্লাহর দরবারের মধ্যে সিজদা করে কান্নাকাটি করবেন, আল্লাহ রে আমাকে মাফ করে দাও, আমি যে অন্যায় করেছি, গোপনে করেছি আর প্রকাশ্য করেছি, সব কিছু তোমার খবর আছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, তোমার পেয়ারা হাবিবের উসিলা দিয়ে মাফ করে দাও। এইভাবে করে কান্নাকাটি করে এই রাতটাকে অতিবাহিত করতে পারলেই আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজাত পাবো। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে নাজাতিদের অন্তর্ভুক্ত করে পারে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। কোরআন শিক্ষা করা, কোরআন শিক্ষা দেওয়া চাইতে উত্তম আমল হতে পারে? কোরআন শিখলেই তো আপনি নামাজ শুদ্ধ হবে, কোরআন শিখলে তো আপনার ইবাদত বন্দেগী শুদ্ধ হবে। কোরআনই পড়তে জানেন না, নামাজ পড়তে শুদ্ধ হবে, সুবহানাল্লাহ করতে শুদ্ধ হবে, আলহামদুলিল্লাহ করতে শুদ্ধ হবে। এটা শুদ্ধ করার জন্য রমজান মুবারক মাস আসতেছে, আপনি আপডেট হয়ে একটা প্রস্তুতি নেন। কয়েকজন মিলে, কয়েকশো মানুষ মিলে একজন হাফেজ সাহেব ঠিক করেন বা একজনকে বলেন, হুজুর আমাদেরকে ভালোভাবে শুদ্ধ করে কয়েকটা সূরা বা কিছু বেশ কয়েকটা সূরা আমাদেরকে মুখস্থ করাই দেন, আমাদেরকে শিখাই দেন, আমরা ওগুলো তেলাওয়াত করবো বসে বসে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে তার ইবাদত বন্দেগী আবেদ জাহেদ মুত্তাকিনের অন্তর্ভুক্ত করুক, বলে আমিন। এবং আমাদেরকে লাইলাতুল বারাতে সহিশুদ্ধভাবে ইবাদত বন্দেগী করে তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পন্থায়, দেখানো পন্থায় ইবাদত বন্দেগী করে আল্লাহকে রাজি খুশি করার তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া মা আলাইনা।